তো এই দেখো এটা হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। তো এর মধ্যে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি এই থোর সিদ্ধগুলো। থোরটা কিন্তু সেদ্ধ করার সময় একদম গলিয়ে ফেললে হবে না। আমি থোর বাটা করব, তার জন্য একটা থোর বাজার থেকে নিয়ে এসেছিলাম, মানে এত লম্বা ধরনের। তো সেই থোরটাকে কেটে রেখেছি আমি, এই গোল গোল করে কেটে রেখেছি আর আঁশটা ছাড়িয়ে নিয়েছি। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল, আর গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বল্প লবণ আর একটু হলুদের গুঁড়ো। এর মধ্যে এই যে কেটে রাখা থোরগুলো, তো থোরটাকে একটু সেদ্ধ করে নেব। আর হলুদটা দিয়েছি, হলুদটা না দিলে কিন্তু থোরটা কালো হয়ে যাবে, সেই জন্য হলুদটা দিয়েছি। তো এই থোরটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব, একটু ঢেকে দেব। এই দেখো থোরটা জলের মধ্যে ফুটে গেছে, জলটা ফুটে উঠেছে। আর থোরটাও আমি দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। এই দেখো, এই দেখো সেদ্ধ হয়েছে কিছুটা। তো পুরোপুরি একদম গলানোর কোনো দরকার নেই, এই অবস্থাতে এটা একটা চালনির মধ্যে নিয়ে জলটাকে ভালো করে আগে আমি ঝরিয়ে নেব। এই দেখো এই চালনিটার মধ্যে উঠিয়ে নিচ্ছি, দিলে জলটা ভালো মতন করে ঝরে যাবে। এই যে দেখো থোরটার জলটা পুরোপুরি, মানে একদম থোরের জল তো কখনোই ঝরবে না পুরোপুরি। তো এই দেখো এটা হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। তো এর মধ্যে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি এই থোর সিদ্ধগুলো। থোরটা কিন্তু সেদ্ধ করার সময় একদম গলিয়ে ফেললে হবে না। আর এখানে দেখো ঝালের জন্য আমি ছটা লঙ্কা দিয়ে দিলাম। আর ঝালটা সবসময় নিজেদের আন্দাজ মতনই ব্যবহার করবে। লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এই দেখো থোরটা একদম সুন্দর হয়ে পেস্ট হয়ে গেছে। আবার একটা কড়াই বসিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোট চামচে এক চামচ সর্ষের তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে গোটা শুকনো লঙ্কা আর গোটা কালো জিরে ফোড়ন। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লঙ্কাটা আর কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিচ্ছি এই যে কুড়িয়ে রেখেছিলাম নারকেল, এই নারকেল কোড়াটা।
এর মধ্যে দিচ্ছি খুব সামান্য একটু লবণ, নয়তো নারকেলটা ভাজতে গিয়ে গায়ের মধ্যে ছিটে আসবে। নারকেলটাও একটু লাল করে ভেজে নেব। তো নারকেলটা দেখো হালকা লাল করে আমি ভেজে নিলাম, খুব বেশি লাল করার দরকার নেই। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কালো সর্ষে আর সাদা সর্ষে ছোট চামচের হাফ চামচ করে বেটে রেখেছিলাম সেটা, এটা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এই যে বেটে রাখা যে থোরটা রয়েছে এইটা। আর থোরটা বাটার সময় কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, তাও কিন্তু জল বেরিয়েছে, সেই জলটা এখন কড়াইতেই আস্তে আস্তে করে শুকিয়ে নেব। আবারও দিয়ে দিচ্ছি খুব অল্প সামান্য লবণ। আগে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ থোরটা কিন্তু শুকিয়ে একদম অল্প একটু হয়ে যাবে, সেই বুঝে কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। এবার এটাকে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে খুব আস্তে আস্তে করে রান্না করতে হবে এবং একদম শুকনো শুকনো করে ফেলতে হবে, এবং যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ এইভাবে এটাকে আমি রান্না করব। এই দেখো থোরটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই থোর বাটাটা গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আর এইটা দিয়ে খেলে কিন্তু এক থালা ভাত এতেই খাওয়া হয়ে যাবে। তো দেখো থোর বাটার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিও যে কেমন লাগলো। আর আমার নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা এখন দেখছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাজিয়ে দিয়ে অল করে দিও, যাতে সবার আগে আমার সব রান্নার ভিডিও তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। তো দেখো এটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু চিনি। তো যারা চিনি পছন্দ করো না তারা কিন্তু চিনিটা ব্যবহার না করলেও হবে। তো চিনি দিয়ে আর একটু সময় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এটার মধ্যে দিয়ে দেবো ওপর দিয়ে এবার একটু কাঁচা সর্ষের তেল। তো তোমরাও একদিন ঠিক এইভাবেই থোর বাটা করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। এটা এভাবেই রেখে দেবো। এটা কিন্তু আস্তে আস্তে তেলটা থোরের মধ্যে, মানে থোর বাটা যেটা করেছি ওটার মধ্যে কিন্তু ঢুকে যাবে। আজকের মতন টাটা।